হ্যাঁ, তো কবি কি যেন বলে গেছেন? কোন কবি? হ্যাঁ, ভালো প্রশ্ন, কোন কবি? শঙ্খ ঘোষ? না না, ওটা তো অনুব্রত মণ্ডলের জামিনের সময়, অনুব্রত মণ্ডল তো জামিন পেয়েই গেছেন। এবার আরও একজন কিন্তু জামিনে মুক্ত হতে চলেছেন। এবং এখানে আমরা অন্য আরেক কবির কথা বলবো, যে কবি বাংলার এই ছবি ভাগ্যিস দেখে যেতে পারেননি। তিনি বলেছিলেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। এবং একদম এই কবিতার মতো করেই সুন্দর করে আবার ফিরে আসতে চলেছেন পার্থ চট্টোপাধ্যায়, কারণ সুপ্রিম কোর্ট ইডির মামলায় তার জামিন মঞ্জুর করেছে। ১লা ফেব্রুয়ারি ২০২৫-এর মধ্যে পার্থ চট্টোপাধ্যায়কে মুক্তি দিতে হবে, তিনি বেরিয়ে আসবেন, জামিন পেয়ে যাচ্ছেন। সুপ্রিম কোর্টের তরফ থেকে এই কথা স্পষ্ট বলে দেওয়া হয়েছে। তাহলে এবার নিশ্চয়ই আপনি মনে করিয়ে দেবেন যে আরে তুমি তো ভুলে যাচ্ছ, cbi এর মামলায় কিন্তু পার্থ চট্টোপাধ্যায় এখনো পর্যন্ত জামিন পাননি। কাজেই ইডির মামলায় জামিন পেলেও cbi এর মামলা কিন্তু নিম্ন আদালতে চলছে, সেখানে এখনো পর্যন্ত জামিন পাওয়া যায়নি, সেখানে কিন্তু partha Chatterjee আটকে রয়েছেন। অতএব এখানে জামিন পাচ্ছেন মানেই তিনি জেল থেকে বেরোতে পারবেন তার কোনো মানে কিন্তু নেই। দেখুন, আমরা সবসময় একটা কথা শুনেছি, কান টানলে মাথা আসে। এখন ব্যাপারটা হচ্ছে, সুপ্রিম কোর্টে একটা মামলায় জামিন হয়ে গেলে নিম্ন আদালতে সেই বিষয়টাকে একটা উদাহরণ হিসাবে দেখিয়ে জামিন পেতে কতটা সময় লাগবে? এবং অবশ্যই প্রত্যেকবার আমরা এটাই দেখেছি যে একটা কেসে ed বা cbi এর তরফ থেকে যে কোনো একটা কেসে যদি কেউ জামিন পেয়ে যান, পরবর্তীকালে সেটাকেই উদাহরণ হিসেবে তারা বারবার ব্যবহার করেছেন যে দেখুন অমুক কোর্ট তো আমাকে বেল দিয়ে দিয়েছে, দেখুন আমি কিন্তু এই আর্গুমেন্টগুলো অমুক কোর্টের সামনেও রেখেছিলাম যে আমার সঙ্গে কি কি ভুল করা হয়েছে, আমার বিরুদ্ধে কি কি মিথ্যে কথা বলা হয়েছে, এবং দেখুন অমুক কোর্ট কিন্তু মেনে নিয়েছে যে আমার বিরুদ্ধে এগুলো ঠিক হচ্ছে না এবং আমাকে আটকে রাখাটা ঠিক হচ্ছে না, আমাকে আর জেলে রাখার কোনো প্রয়োজন নেই। দেখুন অমুক কোর্ট তো আমাকে জামিনটা দিয়েই দিয়েছে এবং তার সঙ্গে কিছু শর্ত দিয়েছে, তাহলে আপনিও বরং কিছু শর্ত দিন এবং আপনিও মেনে নিন যে এবার আমার কিন্তু জেল থেকে বেরোনোর সময়টা হয়ে গেছে, আপনিও তাহলে আমাকে মুক্তি দিন। এবং এখানে আপনাদের মনে করিয়ে দিই, cbi এর যে মামলায় জামিন পাননি পার্থ চট্টোপাধ্যায় এখনো পর্যন্ত, যে মামলা নিম্ন আদালতে অর্থাৎ হাইকোর্টে চলছে, সেখানেও কিন্তু পার্থ চট্টোপাধ্যায় এর আগের বার অলমোস্ট জামিন পেয়ে গিয়েছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, দুই বিচারপতির বেঞ্চে যখন পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের এই মামলা উঠেছিল, সেখানে দেখা গিয়েছিল বিচারপতিদের মধ্যে একটা দ্বিমত তৈরি হয়েছে। একজন বিচারপতি জামিন দিয়ে দিয়েছেন এবং তিনি বলছেন যে হ্যাঁ ঠিক আছে, এদের সকলের জামিন পাওয়া উচিত, যার মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ও ছিলেন। আরেক বিচারপতি সেখানে সম্মত হননি, তিনি বলছেন যে না, পার্থ চট্টোপাধ্যায়ের এই মুহূর্তে জামিন পাওয়ার কথা নয়। যে বিচারপতি পার্থ চট্টোপাধ্যায়ের জামিন নাকচ করেছিলেন, বিচারপতি অপূর্ব সিংহ রায়, তার তরফ থেকে কিছু যুক্তি দেওয়া হয়েছিল। তিনি বলেছিলেন যে যেহেতু এই মামলাতে দেখতে পাওয়া যাচ্ছে সরকারি আধিকারিকদের বিরুদ্ধে যে বিচার শুরু করার কথা, তার অনুমোদন নবান্নের তরফ থেকে এখনো পর্যন্ত দেওয়া হয়নি। যদিও পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি রাজ্যপাল দিয়েছেন, কিন্তু নবান্ন সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়ার অনুমোদন দেয়নি।
এটা দেখেই বিচারপতি সিংহ রায় বলেছিলেন, আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে যে এই মামলায় সরকার হয়তো কিছু দোষীদের আড়াল করার চেষ্টা করছেন, যে কারণে এই জিনিসটা উঠে আসছে যে নবান্নের তরফ থেকে এখনো পর্যন্ত অনুমোদন দেওয়া হয়নি। এবং সেই কারণেই বিচারপতি সিংহ রায় বলেন যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি এরা জামিন পেয়ে যান তাহলে সেটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে। এবার এই বেঞ্চে বিচারপতিরা যেহেতু দ্বিমত হয়েছিলেন, একই সিদ্ধান্তে তারা পৌঁছাতে পারেননি, পার্থ চট্টোপাধ্যায়ের এই জামিনের মামলাটা কিন্তু অন্য বিচারপতির বেঞ্চে চলে গেছে। এবার বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী কিন্তু এই যুক্তিটার আবার একখানা সমাধান বের করে ফেলেছেন। তিনি অপশন দিচ্ছেন আদালতকে এবং পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী অপশন হিসেবে আদালতে বিচারপতি চক্রবর্তীর এজলাসে জানিয়েছেন যে দেখুন, সরকারি আধিকারিকদের বিরুদ্ধে মামলা শুরু করার যে অনুমোদন সেটা নবান্ন দেয়নি, কিন্তু রাজ্যপাল তো পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা, বিচার এই সমস্ত কিছুর অনুমতি দিয়ে দিয়েছেন। তাই পার্থ চট্টোপাধ্যায়ের এই মামলাটাকে পৃথকভাবে দেখা হোক, তার জামিনের মামলাটাকে এই সরকারি আধিকারিকদের যে মামলা তার থেকে যেন পৃথকভাবে দেখা হয়। অর্থাৎ এখানে কিন্তু অলরেডি একটা যুক্তি খাড়া করা হয়ে গেছে। এর সঙ্গে বিচারপতি অপূর্ব সিংহ রায়, যিনি ওই দুই বিচারপতির বেঞ্চের মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন নাকচ করেছিলেন, তিনি আরেকটি যুক্তি দিয়েছিলেন এবং বলেছিলেন যে পার্থ চট্টোপাধ্যায় সহ বাকিরা যারা রয়েছেন, যাদের জামিন নাকচ করা হয়েছে, তারা প্রত্যেকে প্রভাবশালী ব্যক্তি। এই মুহূর্তে তারা জেল থেকে বেরোলে তারা কিন্তু প্রভাব খাটাতে পারেন, তথ্য প্রমাণ নষ্ট করতে পারেন, সাক্ষী যারা রয়েছেন তাদের উপরে প্রভাব বিস্তার করতে পারেন। এই সমস্ত কিছু ভেবেই কিন্তু জামিন নাকচ করা হচ্ছে। এই জায়গাটাও কিন্তু এখন অত্যন্ত ক্ষীণ, অত্যন্ত সরু একটা সুতোর উপরে দাঁড়িয়ে রয়েছে। তার কারণ সুপ্রিম কোর্টেও অলরেডি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে এই যুক্তিটা রাখা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের বিরোধিতা করে, এবং সুপ্রিম কোর্ট এই সমস্ত কিছু কনসিডার করেই কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেছেন। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে ১লা ফেব্রুয়ারি 2025 পর্যন্ত সময় আছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এর মধ্যে যেন ট্রায়াল শুরুর ব্যবস্থা করে নেয় এবং যা যা সাক্ষী যারা রয়েছেন তাদের যা যা বক্তব্য রয়েছে, সাক্ষ্য প্রমাণ রয়েছে, সেগুলো যেন এর মধ্যে তারা নথিভুক্ত করে নেন। পার্থ চট্টোপাধ্যায়কে এক্ষুনি মুক্ত করে দেওয়া হচ্ছে না, যাতে যে সমস্ত সাক্ষীর বয়ান নেওয়া হয়নি তাদের ওপরে পার্থ চট্টোপাধ্যায় প্রভাব বিস্তার করতে না পারেন। এবং সেই জন্যেই ১লা ফেব্রুয়ারি 2025 পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে সময় দেওয়া হয়েছে যে তার মধ্যে যেন তারা ট্রায়ালের ব্যবস্থা করে, সাক্ষীদের বয়ান নথিভুক্ত করে, যাতে পার্থ চট্টোপাধ্যায় বেরিয়ে এদের ওপরে ছড়ি ঘোরাতে না পারেন। এবং তারই সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর তরফ থেকে যেটা বারবার বলা হয়েছে যে তিনি এখন শুধুমাত্রই একজন বিধায়ক, এছাড়া অন্য কোনো পদে তিনি নেই, মন্ত্রিত্ব তার নেই, অতএব তিনি মোটেই এখন আর প্রভাবশালী নন।
এমনকি এই পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী, যিনি অত সুন্দর একখানা অপশান দিয়েছেন বিচারপতি চক্রবর্তীর এজলাসে যে পৃথকভাবে পার্থ চট্টোপাধ্যায়ের মামলাটাকে দেখা হোক, তিনি এই প্রভাবশালী তত্ত্বের কথা বলতে গিয়ে আরও একখানা যুক্তি খাড়া করেছেন এবং বলেছেন যে অরবিন্দ কেজরিওয়াল, যিনি কিনা একটি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি তো পার্থ চট্টোপাধ্যায়ের থেকে আরও অনেক বেশি প্রভাবশালী ছিলেন, তাকে যদি জামিন দেওয়া হয় তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া হবে না কেন? অতএব এই প্রভাবশালী তত্ত্ব যার উপর ভিত্তি করে এর আগের বার জামিন নাকচ হয়েছিল cbi এর মামলায়, সেটাও কিন্তু সরু সুতোর ওপর দাঁড়িয়ে রয়েছে। তাই এখানে প্রশ্ন এটা হতেই পারে যে একটা মামলায় সুপ্রিম কোর্ট যদি জামিন দিয়ে দেয়, হাইকোর্ট কতদিনই বা পার্থ চট্টোপাধ্যায়কে আটকে রাখতে পারে, যেখানে বারবার কেন ট্রায়াল শুরু হচ্ছে না, কেন এত দেরি হচ্ছে, এই সমস্ত কিছু বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে বারবার ভর্ৎসনার সম্মুখীন হতে হয়েছে। এমনকি পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী হাইকোর্টে দাঁড়িয়ে একথাও বলেছেন যে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী ছিলেন, তবে এসএসসি বা প্রাথমিক শিক্ষা পর্ষদের সঙ্গে সরাসরি তার যোগাযোগ ছিল না। এসএসসি দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো হাত নেই, আর এসএসসি দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়ের যে কোনো হাত আছে এমন কোনো প্রমাণ cbi এখনো পর্যন্ত আদালতে পেশ করতে পারেনি। ব্যাপারটা এরকম নয় যে আদালতের তরফ থেকে একেবারে নাচতে নাচতে খুব আনন্দের সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া হয়েছে। এর আগের দিন একটি পর্ব করেছিলাম আমি এবং সেখানে বলেছিলাম সুপ্রিম কোর্টের বিচারপতিরা জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস উজ্জ্বল ভুঁইয়া, তারা কিন্তু এই পার্থ চট্টোপাধ্যায়ের বিষয়টা নিয়ে যথেষ্ট চিন্তিত। এমনকি জাস্টিস সূর্যকান্ত একথা পর্যন্ত বলেছিলেন যে on the face of it you are a corrupt person. আপাত দৃষ্টিতে যা দেখা যাচ্ছে তাতে এটা মনে হচ্ছে যে আপনি একজন দুর্নীতিগ্রস্ত মানুষ। এত কিছু বলার পরেও এর আগের পর্বে আমি বলেছিলাম যে এই কথাগুলো সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে মানে এই নয় যে সুপ্রিম কোর্ট কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে বেল দেবে না। একই সঙ্গে ইডির ভূমিকা নিয়েও যথেষ্ট বিরক্ত ছিল সুপ্রিম কোর্ট এবং বারবার এই কথাটা বলা হয়েছিল যে একজন ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যত বড় অভিযোগই হোক, তিনি যত বড় ব্যক্তিই হোক না কেন, ট্রায়াল শুরু না করে তাকে দিনের পর দিন কোনো যুক্তি ছাড়া আটকে রাখা যায় না, এটা সম্ভব নয়। এবং এই যে সুপ্রিম কোর্টের তরফ থেকে পার্থ চট্টোপাধ্যায়ের ইডির মামলায় জামিন মঞ্জুর করা হয়েছে, সেখানেও কিন্তু বিচারপতিরা যে কথাগুলো বলেছেন তার পরতে পরতে এই ব্যাপারটাই রয়েছে যে এতদিন আপনি ট্রায়াল না শুরু করে কাউকে আটকে রাখতে পারেন না। মুকুল রোহাতগি মোটামুটি যা যা বক্তব্য খাড়া করেছিলেন বা যুক্তি খাড়া করেছিলেন সেগুলো কিন্তু নস্যাৎ হয়ে গেছে। প্রথমত এটা যে বাকিরা তো বেল পেয়েই গেছেন, তাহলে পার্থ চট্টোপাধ্যায় পাবেন না কেন? তার সঙ্গে অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে টাকা পাওয়া গেছে, তাতে পার্থ চট্টোপাধ্যায়ের কি? অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে টাকা পাওয়া গেছে সেটা তো পার্থ চট্টোপাধ্যায়ের কোনো সম্পর্ক নেই সেখানে, পার্থ চট্টোপাধ্যায়ের অর্পিতা মুখোপাধ্যায়ের মধ্যে কোনো সম্পর্ক নেই। আর অর্পিতা মুখোপাধ্যায় যার বাড়ি থেকে টাকা পাওয়া গেছে তাকেই তো বেল দেওয়া হয়েছে, তাহলে পার্থ চট্টোপাধ্যায় পাবেন না কেন?
এই যুক্তিটা কিন্তু তার আগে হাইকোর্টেও নস্যাৎ হয়ে গিয়েছিল, যখন হাইকোর্টের তরফ থেকে বলা হয়, I have taken into account the materials available in the instant case, particularly the seizures which were effected both in respect of the movable and immovable assets, the consistent version of the witness under section 50 of the PMLA, as well as the corroborating materials which establishes the relationship between Partha Chatterjee and Arpita Mukherjee, which demonstrates trust, faith and confidence from both the sides, as the petitioner is the nominee in the bank account and insurance policies, and the immovable properties which have been purchased through different companies were in the name of Miss Arpita Mukherjee. Thus, the statement in which points to the cash seizures and jewellery from the two flats does not at this stage create any circumstance in favor of the petitioner to overcome the twin conditions under section 45 of PMLA. অর্থাৎ এই যে আর্গুমেন্ট যে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে পাওয়া টাকার কোনো সম্পর্ক নেই, সেটাও নস্যাৎ হয়ে গেছে। কিন্তু তারপরেও আজ সুপ্রিম কোর্টের তরফ থেকে পার্থ চট্টোপাধ্যায় এই বেলটা পেলেন, জামিনটা পেলেন। বিচারপতিরা বলছেন যে আপনারা যে বলছেন এই দুজনের মধ্যে সম্পর্ক নেই সেটা ভুল। আপনারা বলছেন বাকিরা জামিন পেয়ে গেছেন, পার্থ চট্টোপাধ্যায় কেন পাবেন না? আপনারা ভুলে যাচ্ছেন যে পার্থ চট্টোপাধ্যায় একজন মন্ত্রী ছিলেন, বাকিরা মন্ত্রী নন, এবং একজন মন্ত্রী হয়ে তিনি যে টাকা পয়সা নিজের কাছে রাখবেন না, অন্য কোথাও রাখবেন, সেটাই খুব স্বাভাবিক। বিচারপতি বলছেন on the face of it you are a corrupt person, আপনি দুর্নীতিগ্রস্ত একজন মানুষ, সেটা আপাত দৃষ্টিতে বোঝা যাচ্ছে। আপনি কি চাইছেন একজন দুর্নীতিগ্রস্ত মানুষকে জামিন দিয়ে আমরা সমাজের কাছে কি বার্তা দেব যে দুর্নীতি করলে, এরকম অপরাধ করলে এত তাড়াতাড়ি বেল পেয়ে যাওয়া যায়, এত সহজে বেল পেয়ে যাওয়া যায়? অভিযুক্ত, এত বড় অভিযোগ যার বিরুদ্ধে, সে এত সহজে বেল পেয়ে যেতে পারে? তারপরেও এই জামিনে মুক্তি তিনি পেলেন। এর কারণ হিসেবে আপনি কি যদি বলেন, একটাই বিষয় উঠে আসে, আর সেটা হলো ইডির অপদার্থতা। মানে এখন যা পরিস্থিতি, এই যে আদালতের তরফ থেকে, সুপ্রিম কোর্টের তরফ থেকে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করে বলা হয়েছে 1 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে আপনারা কাজ শেষ করুন, যদি শেষ করতে নাও পারেন তাহলেও পার্থ চট্টোপাধ্যায় ওই দিন কিন্তু জামিনে মুক্ত হবেন, অন্তত ইডির মামলাটায়। মানে এখানে বিচারপতিরা বা আদালতের তরফ থেকে ইডিকে তাড়া দিতে দিতে তাড়া দিতে দিতে শেষমেশ আদালতকে এই পন্থা অবলম্বন করতে হচ্ছে যে আপনারা তো কোনো ডেডলাইন মানবেন না, আপনারা তো তাড়াতাড়ি করবেন না, বেশ ওই তারিখে আমি ছেড়ে দেবো ওনাকে, আমি ওনাকে জামিনে মুক্ত করে দেব, তারপর আপনি বুঝে নিন কি করবেন না করবেন, তার আগে আপনি সমস্ত কাজ শেষ করুন। আপনার যে সাক্ষীদের ওপরে এরা জামিন পেয়ে বাইরে গিয়ে ছড়ি ঘোরাবে বলে আপনারা বলছেন, তাদের বয়ান আপনারা ওই তারিখের আগে নথিভুক্ত করুন। মানে ডেডলাইন দেওয়ার আর কোনো পরিস্থিতিই নেই। ডেডলাইন দিতে দিতে এখন এটা বলতে হচ্ছে যে ওই দিন আমি ছেড়ে দেবো ওনাকে, দেখুন আপনারা তার মধ্যে কাজ শেষ করতে পারেন কিনা। সুপ্রিম কোর্টের তরফ থেকে পার্থ চট্টোপাধ্যায়ের এই যে জামিন মঞ্জুর করা হয়েছে, সেখানে আরও বলে দেওয়া হয়েছে যে তিনি এমএলএ হিসেবে তার যা ডিউটি, তার যা কাজ সেগুলো করতে পারবেন, কিন্তু কোনো পাবলিক পদে তিনি থাকতে পারবেন না, অর্থাৎ সরকারি কোনো পদে তিনি থাকতে পারবেন না।
দেখুন, একটা কথা বারবারই বলা হয়েছে, আমি বিভিন্ন পর্বে বারবার বলেছি, আদালতের এটা কাজ নয় যে তারা যার বিরুদ্ধে অভিযোগ তার বিরুদ্ধে সমস্ত অভিযোগগুলোকে প্রমাণ করে তাকে শাস্তি দেবে, দুর্নীতিকে একদম সবার সামনে নিয়ে চলে আসবে, পর্দা ফাঁস করে দেবে এবং যারা অভিযুক্ত তাদের শাস্তি দেবে। এটা আদালতের কাজ নয়। আদালতের কাজ তার সামনে যা নথিপত্র প্রমাণ রাখা হচ্ছে সেই সমস্ত কিছু দেখে সিদ্ধান্ত নেবার। এবার এই যে নথিপত্র যা যা ed cbi তদন্তকারী সংস্থা তাদের জোগাড় করার কথা, তারা এনে সেই রকম এভিডেন্স আদালতের সামনে রাখবেন, তবে না তার উপরে ভিত্তি করে আদালতের তরফ থেকে শাস্তি দেওয়া হবে বা আটকে রাখা হবে বা জামিন দেওয়া হবে না। কিন্তু সেটা তো দেখতে পাওয়া যাচ্ছে না। বারবারই এই জিনিসটা উঠে আসছে যে ed cbi দেরি করছে, তারা তদন্ত শেষ করতে পারছে না। 2022-এ পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল, এতদিন 2024-এর শেষে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখনো পর্যন্ত এই তদন্তের যে একদম শেষ সেটা দেখতে পাওয়া যায়নি, এখনো পর্যন্ত ট্রায়াল শুরু করা যায়নি, সাক্ষীদের ওপরে এখনো প্রভাব বিস্তার করা হতে পারে, সাক্ষীদের বয়ান নথিভুক্ত করা এখনো বাকি রয়ে গেছে। এই এত দিন ধরে, বছরের পর বছর ধরে এই জিনিসটা চলছে। এটা দেখে বারবার একটাই কথা বলতে হয়, এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হয় অপদার্থ, না হলে সর্বশান্ত, এছাড়া আলাদা করে আর কিছুই বলার নেই। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।